সময়টা ভালো যাচ্ছিল না লিটন দাসের। ব্যাট হাতে রানের খরায় ভুগছিলেন তিনি, যার ফলে তাকে দলে রাখা নিয়ে বেশ সমালোচনা হচ্ছিল। অবশেষে নিজের চেনা ছন্দে ফিরলেন লিটন দাস। ব্যাট হাতে দুর্দান্ত এক অর্ধশতক তুলে নিয়ে সমালোচনার যোগ্য জবাব দিলেন তিনি, বুঝিয়ে দিলেন ফুরিয়ে যাননি তিনি। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে ব্যাট হাতে শুরু থেকেই দেখে শুনে খেলতে থাকেন লিটন দাস। লঙ্কানদের বিপক্ষে আজ তিনি উনচল্লিশ বলে তুলে নেন অর্ধশতক। তেরো ইনিংস পর টি টোয়েন্টিতে ফিফটির দেখা পেলেন তিনি। উনচল্লিশ বলে অর্ধশতক করার পর সব মিলিয়ে পঞ্চাশ বলে করেছেন ছিয়াত্তর রান। অনেকদিন পর রানে ফিরে উচ্ছ্বসিত লিটন দাসও, সেই সঙ্গে শামীম পাটোয়ারিকেও কৃতিত্ব দিতে ভুলেননি তিনি। লিটন বলেন, অবশ্যই গত কয়েক ম্যাচে আমি চেষ্টা করেছি ভালো খেলার, কয়েক ম্যাচে হয়নি। আমি নিজের প্রতি বিশ্বাস ধরে রেখেছি, শুরু পেলে আমি ভালো করতে পারবো। শামীমকেও কৃতিত্ব দিতে হবে, সে দারুণভাবে ব্যাট করেছে। এটা ব্যাটিংয়ের জন্য ভালো পিচ ছিল, তবে শুরুতে কিছু সময় নিতে হবে, কারণ কিছু বলারের বল বাউন্স হচ্ছিল। ম্যাচে কুশল মেন্ডিসকে রান আউটের ফাঁদে ফেলে সাজঘরে ফেরান শামীম পাটোয়ারি। আর তাই শামীম পাটোয়ারির প্রশংসা করে লিটন দাস বলেন, যখনই সে ভালো বল করে আমরা ম্যাচে থাকি। একটি জিনিস ভুলে গেলে চলবে না, কুশল এই সিরিজ জুড়ে ভালো খেলছে, ফলে তার উইকেট অনেক গুরুত্বপূর্ণ ছিল। শামীম এখানে দারুণ কাজ করেছে, সব মিলিয়ে দারুণ টিম এফোর্ট ছিল। তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে টস হেরে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ। টস হেরে ব্যাটিংয়ে নেমে লিটন দাসের ছিয়াত্তর ও শামীম পাটোয়ারির আটচল্লিশ রানে ভর করে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো সাতাত্তর রান সংগ্রহ করে বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে মাত্র চুরানব্বই রানে অল আউট হয়ে যায় শ্রীলঙ্কা। ফলে তিরাশি রানের জয়ে সিরিজে সমতায় ফিরল টাইগাররা। ফারদিন রহমান সকাল, BDCricTime.